ওয়াসি প্রশ্ন করেছেন যে তার আপনার বেবির জন্মের পর থেকে গ্যাস এর সমস্যা, এটার জন্য কি করব। গ্যাসের যে সমস্যা এই বাচ্চাগুলো সাধারণত দেখা যায় যে বাচ্চার বুকে দুধ খাওয়ানোর সময় সাধারণত ধরা এবং লাগানো ঠিক হয় না। ধরা এবং লাগানোটা যদি ঠিকমতো হয় তাহলে এই বাচ্চাগুলোর আর গ্যাসের প্রবলেম হয় না। ধরা লাগানো ঠিক না হলে ও খাওয়ার সময় অনেক বাতাস খেয়ে নেয়, এ যেটাকে আমরা ইরোফেজিয়া বলি। এইরকম যদি হয় তাহলে তাহলে বাচ্চাটাকে একটু মাথা উঁচু করে কাঁধের উপর রাখবেন, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে না শোয়া কাঁধের উপর পাঁচ মিনিট রাখার পরে এরপরে হচ্ছে বাচ্চাকে শোয়ায় দিবেন। এবং খাওয়ানোর সময় মনে রাখবেন যে গায়ের সাথে লাগায় মাথাটা উঁচু করে বুকে দুধে লাগায় খাওয়াবেন।